দুবাইয়ের সুনামধন্য ডেভেলপার কোম্পানি সুবা রিয়েলিটি ক্রেতাদের জন্য কি কি সুবিধা দিচ্ছে, ডিসকাউন্টের পরিমাণ এবং বুকিং মানি বা কত, এরকম নানা তথ্য জানাতে একটি ইভেন্টের আয়োজন করেছে। রিয়েল এস্টেট প্রতিষ্ঠান সুবা রিয়েলিটি এবং লাক্সারি প্রপার্টি অ্যান্ড রিসোর্ট লিমিটেডের যৌথ উদ্যোগে 25 জানুয়ারি শনিবার সেন্ট্রাল লন্ডনের 92 পার্ক লেন মেফেয়ারে এই ইভেন্টটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আয়োজকরা বলছেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত একটানা চলবে এই আয়োজন।
The question should be understood to everyone.
এই উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় white চ্যাপেলে সংস্থাটির নিজস্ব কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের
The question is that if you want to purchase a
That's where we do a lot of all of our, that's where our main head office is.
আয়োজন করা হয়। এতে luxury Properties and resorts লিমিটেডের CEO M Shamim Chowdhury, director
However, we have, unlike other developers, we have an international.
It will be the flying taxes in Dubai.
Ramunas Pudelkas, Sobha reality ইউকের প্রধান জেই গিল অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন।
It's confirmed actually into 2023. And business moving not only because of tax reasons.
এই যে 25th যে আমাদের দিস স্যাটারডেতে 25th of January আমাদের যে ইভেন্টটা হচ্ছে সবার সাথে স্পেশাল আমাদের কোম্পানির জন্য আমরা হইলাম ওদের মানে পার্টনার হিসেবে আমরা ইয়ে করতেছি। শোভা প্রপার্টির ডেভেলপারের একটি ইভেন্ট আমরা লাক্সারি প্রপার্টিস করতেছি। তো আমাদের জন্য স্পেশালি তারা যে অফারটা দিচ্ছে, এই স্পেশাল ডিসকাউন্ট দিবে on the spot rather than normal price। তারা special discount only for this ইভেন্টে তারা দিবে। Plus some other facility you said like flying, depend on the মানে ক্লায়েন্টের সার্কমস্টান্সেস, যে উনি কী ধরনের প্রপার্টি চাচ্ছে বা পেমেন্ট প্ল্যানটা তার কী হবে।
I mean, like for non-residents, actually, it's possible to get a mortgage in United Arab Emirates banks, actually up to 50%. For British citizens, even more.
আমরা যারা ব্রিটেনে থাকি আমরা জানি যে এখানে নর্মাল জেনারেলি আমরা আরওআই যেটা রিটার্ন অফ ইনভেস্টমেন্ট হয়, যদি আমরা একটা প্রপার্টি কিনি সাপোজ 200,000, 300 ইয়ারলি আমাদের ম্যাক্সিমাম প্রফিট হইতে পারে, আমরা যেটা আমাদের এক্সপিরিয়েন্স আছে, আমার নিজের প্রপার্টি আছে, আপনাদের প্রপার্টি আছে, আমরা জানেন 3 to 5% maximum, যেটা দুবাইতে 8 to 12%, more than double is one of the main reason। তারপর হচ্ছে এখানে কিন্তু একটা ট্যাক্স ইস্যু থাকে, আপনার যেটা ইনকাম করবেন you have to pay tax। দুবাইতে no tax, 0% tax, whatever earn you 100% your money, কোনো ট্যাক্স তারা ইয়ে করে না। Thirdly, very secure, Dubai one of the safest country বা সিটি বলতে পারেন, ওদের যতগুলি স্টেট আছে সেফেস্ট। এটা গ্লোবাল হাব হয়ে গেছে, middle of the their financial যত সিটি কোম্পানি যত আছে সবাই ওদের এটা হেড অফিস ওখানে বানাচ্ছে এবং একটা কর্পোরেট ইয়া পাচ্ছে। এবং ভ্যালুটা নর্মালি আমাদের ইউকেতে প্রপার্টির ভ্যালুটা হয়তো 10 ইয়ার্স 15 ইয়ার্সে ডাবল হয়। দুবাই লাস্ট কাপল ইয়ার্স দেখাচ্ছে যে 5 to 10 ইয়ার্সের মধ্যে আপনি আপনার যে Top of the আপনি যে গ্র্যান্টটা পাচ্ছেন তার উপর আপনার ওদের প্রপার্টি ভ্যালুটা অনেক।
We've got an event coming up this weekend at our Park Lane office in Mayfair. So Sobha, we as a brand, we're one of Dubai's luxury developers. We're in the top three developers in Dubai, one of the biggest and one of the fastest growing. We pride ourselves on the luxury product that we deliver, but we are able to pass that luxury on to a wider market. So we're enabling people to invest in Dubai, being confident in being able to provide access property at quality and delivery on time, which is one of the most key things that people are looking for for investment.
And we can make, let's say, a show tour in Dubai to show him locations, to meet with developers. So, I mean, it's very comfortable for our clients because we're working worldwide.
But why are we here? The reason is actually for the media to share some very important information about the investment in Dubai.
যেহেতু আপনি এখানে আছেন, প্রপার্টিটা দুবাইতে, আপনি নিজে সরাসরি যাবেন। তখন কন্ডিশন হলো যে কোম্পানি যেটা অফার করে যে ঠিক আছে, আমরা তোমার কাপল শুধু husband wife or like two, maximum two people, আপনার ওই 3-5 স্টার হোটেলে 2 nights 3 days and air ticket only for booking করলে আমরা ওটা অফার করি। যদি কোনো কারণে তারা দুবাই গেল, দুবাইতে গিয়ে করলো না, আমরা we don't like the property, যে এক কস্টটা আসবে সে কস্টটা কেটে বাকি টাকা আমরা ফেরত দিই।
Relevant. The first being the major demographic of our clients are South Asians, particularly British South Asians, Indians, Bangladeshis, Pakistanis. So, you're within, if you're buying, then you're usually within a community setting. On top of that, if you come through luxury, there are specific deals that we have with luxury that we can help with payment plans, et cetera, et cetera. So it is important to use luxury as a conduit to come to us to get the best deals.
প্রকৃত বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করে এ সময় তারা বলেন, যুক্তরাজ্যের প্রপার্টি বিজনেস থেকে দুবাইয়ের প্রপার্টি বিজনেসে কমপক্ষে 8 থেকে 10% বেশি মুনাফা করা সম্ভব।
Investment opportunity that we create.
Locations. So about fully fitted.
Shakir Hussain, AB News, London.
It's a little bit more, let's say, expensive.